Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর বন্ধুরা চলো তোমাদের সাথে একটু জিনিস শেয়ার করব। আজ আমি একটা জিনিস বানিয়েছি, তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আর দেখো রান্নাঘরে চলে এসেছি। এটা হচ্ছে বেগুন, আর বেগুন ভাজা করব আজকে নিরামিষ। আজকে যা রান্না হবে সব নিরামিষই। আজকে হচ্ছে মঙ্গলবার, এটা হচ্ছে মঙ্গলবারের ব্লগ। আর দেখো বন্ধুরা, এটা হচ্ছে ছোলার ডাল। একটা জিনিস করা হবে, সেটা হচ্ছে ইডলি। আর এই ইডলিটা ছোলার ডাল দিয়ে খাওয়া হবে, তা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এখানে হচ্ছে ছোলার ডালটা তো জানো নিরামিষই করা হয়েছে, আর সবাই জানো আদা জিরে বাটা এ দিয়ে আমি করেছি। আর একটুখানি হিংও দিয়ে দিয়েছি নামানোর আগে। আর কিছু দিইনি, গরম মশলা এগুলো কিছু দিইনি, এই দিয়েছি। আর এখানে দেখো ভাজা নিয়েছি, ভাজা বলতে এখানে বেগুন ভাজা, আর সাইডে লেবু কেটে রাখা হয়েছে। আর দেখো বন্ধুরা, এবার হচ্ছে অন্য কিছু বানাবো, ধরো তোমাদের সাথে শেয়ার করব। এখানে হচ্ছে একটু নিয়েছি বাঁধাকপি, এটা ভাপ দিয়ে এখানে রেখে দিয়েছি। আর হচ্ছে তোমার করব হচ্ছে ঢ্যাঁড়স বার করেছি, একটু ঢ্যাঁড়স শুধু আলাদাই ভাজা করব। আলুর সাথে ভাবছিলাম একটু মিক্সড করে ভাজা করব, তা ভাবলাম যে না, এটা আলাদাই রাখি। ঢ্যাঁড়সটা হচ্ছে আলাদাই ভাজা করব, আর একটু আলু ভাজাও আলাদা করব, আর পাঁপড় ভাজা করব। আর হচ্ছে আর করবো একটু ডাল, তোমার হচ্ছে মুগের ডাল করব কচু দিয়ে, মানে ওই গাটি কচুগুলো আছে না, গাটি কচু দিয়ে আমার ভালোই লাগে, খারাপ লাগে না। আর এখানে দেখো বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি। আর এখানে দিয়েছি একটু আলু আর গাজর বাঁধাকপিতে। আর বাঁধাকপিটা একটুখানি ভাপ দিয়ে নেওয়া হয়েছে, কেননা সিজন ছাড়া অন্য জিনিস ভালো লাগে না খেতে খুব একটা, ওর জন্য। আর এখানে দেখো আমি কয়েকটা আলু, মানে বেশি না, অল্প একটু আলু কুচিয়ে নিয়েছি, ভাজা করব। ভেবেছিলাম মানে ঢেঁড়সের সাথেই করব, তা ভাবলাম না আলাদাই রাখি, ওর জন্য আলাদাই ভাজা করছি।
আর এখানে দেখো পাঁপড় ভাজা করেছি। আর পাঁপড়গুলো না একটুখানি মানে বেশি তাপ লাগলে কালো হয়ে যায়, মানে তাড়াতাড়ি নামাতে নামাতে এরকম কালার হয়ে যাচ্ছে। আর কয়েকটা পাঁপড় করেছি, কেন ডালের সাথে একটু পাঁপড় না হলে ভালো লাগবে না। আর এই দেখো ঢেঁড়সটাও আমি কেটে নিয়েছি। এবার আমি আলুটা ভাজা হলো, ঢেঁড়সটা ভেজে নেব। আর আলু ভাজাটাও আমার হয়ে গেছে। আর আমি ঢেঁড়সটাও বসিয়ে দিয়েছি। আর দেখো বন্ধুরা, রান্না তো হয়ে গেছে। তারপর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি, এটা হচ্ছে ইডলি আর হচ্ছে তোমার এটা একটু শেয়ার করব তোমাদের সাথে। আর এটা একটুখানি সবজি দিয়ে করছি, মানে গাজর আর একটু মানে ধনে পাতা আর একটুখানি ক্যাপসিকাম সব কিছু মিক্সড করে। আর এমনিও করবো শুধু মানে এগুলো ছাড়া আর কি, দুটোই শেয়ার করবো তোমাদের সাথে। আর এটা কিন্তু চালের গুঁড়ি আর হচ্ছে তোমার বিউলির ডাল মানে মেশানো আছে। আর দেখো বন্ধুরা, আমি কিন্তু বসিয়ে দিয়েছি, আর জল তো ভেতরে আছে, ভাপ বেরোচ্ছে, আর এটা হয়েও গেছে। আর একটুখানি একটা চামচ দিয়ে মানে একটুখানি দেখেছি ভেতরটা হয়েছে কি না, কাঁচা নাকি, দেখলাম না ডেবে গেছে, ঠিক আছে, মানে কেকের মতোই দেখতে হয় একটু। আর মানে দেখলাম যে না ঠিকঠাক আছে, তখন নামিয়ে দেওয়া হয়েছে।
আর কেমন হয়েছে বন্ধুরা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা হচ্ছে সবজি ছাড়া দেওয়া হচ্ছে। আর দেখো বন্ধুরা, আরেকবার এটা করা হয়েছে, নামিয়ে দেওয়া হলো। আর এক মানে সবজি ছাড়া যেটা, সেটাও মানে হয়ে এসছে, আর এটাও নামিয়ে দেওয়া হবে। আর দেখো বন্ধুরা, এটাও কিন্তু হয়ে গেছে, এটা নামিয়ে দেব। আর দেখো নামিয়ে দিয়েছি, এটা সবজি ছাড়া। আর এই দেখো দুটো দুটো করে আলাদা মানে নিয়ে নিয়েছি। আর এটা ছোলার ডালের সাথে খাওয়া হবে, আর ওই চাটনির সাথে। আর বন্ধুরা ছোলার ডাল তো করেছি, তোমাদের সাথে শেয়ার করেছি, আর চাটনিটা শেয়ার করা হয়নি।
মানে ভুলেও গিয়েছিলাম চাটনিটা। আর ছোলার ডাল তো দেখতে পেলে এ দিয়েই খাওয়া হবে। আর দেখো রান্নাবান্না সেরে আমি একটু বাজারে এসেছি, আমার একটু বাজারে দরকার ছিল। আমার সে রান্না করি সাঁড়াশিটা না খারাপ হয়ে গেছে, অনেক দিন গেল অবশ্য। লোহার আমারটা, স্টিলের ভাবছি নেবো না, লোহারই নেবো। আমার লোহারটাই আমার কাছে ভালো লাগে। আর স্টিলেরটা না পিছলে পিছলে যায়, ওর জন্য মানে লোহারই নেবো। আর দেখো আমি দোকানে চলে এসেছি। আর কোনো কোনো সাঁড়াশি এত টাইট, মানে ছড়ানোই যাচ্ছে না, তা অনেকগুলোই বার করেছিল, তা এখান থেকে একটা নিলাম। আবার অনেকগুলো খুবই বড়, মানে আমার হাতে মানে হাতেই আমি পাচ্ছি না নিতে, এরকম আর কি। দেখো কত সাঁড়াশি এখানে। আর আমি বললাম লোহারটাই নেবো, মানে স্টিল, ওরাও বলছে লোহারটাই নাও, লোহারটাই ভালো স্টিলের থেকে, তার জন্য স্টিলেরটা নিলাম না, লোহারটাই নিলাম। তা একটা সাঁড়াশি নিলাম দোকানে এসে। আর তখন বাজে কটা, 12টার মতো বাজে। আর আমার রান্না বান্না তো সকাল সকালই হয়ে যায়। তা ছেলে তো স্কুলে গেছে, তা এবার রান্না বান্না সেরেই আমি আসলাম। এসে তারপরে একটা সাঁড়াশি নিলাম আর একটা ছোট্ট টিফিন বক্স নিলাম। ছেলের মানে মানে স্কুলে তো অন্য টিফিন দিই, আর তোমার সবজিটা মানে ছোটো আছে, ও নিতে চায় না, একসাথে মিক্সড হয়ে যায়। তার জন্য একটা ছোট্ট আলাদা সবজি দেওয়ার জন্য একটা ছোটো টিফিন বক্স নিয়েছি ওর জন্য আর কি। ওই নিয়েছি এই দোকান থেকে। আর দেখো আমার নেওয়া হয়ে গেছে, আমি এবার বেরিয়ে যাব। আর দোকানটা একটু দেখিয়ে দিলাম তোমাদের সাথে। আর এই দোকান থেকেই আমি মানে বাসনপত্র নেওয়ার হলে না এই দোকান থেকেই নিই, মানে এই দোকানের জিনিস খুব ভালো। আর একটা বড় দুধের ক্যানও নিয়েছিলাম অনেক দিন আগে, মানে 2 কিলোর মতো, এই দোকান থেকেই নিয়েছিলাম। তারপর তোমার ধনতেরাসের সময় যদি কোনো কিছু কিনি বাসন টাসন আর কি, এই দোকান থেকেই নিই আমি। মানে আমাদের ঘরে আমার শাশুড়ি মারাও সবাই এই ঘর থেকে, এই দোকান থেকেই নেয়। তারপরে তোমার এসছি একটুখানি, ভাবলাম সূচ আর সুতো নেব, তা ওই দোকানেও আসলাম একটু। আর এই দেখো এত ভিড় দোকানে, মানে এই দোকানটায় সবই পাওয়া যায়, লাইলিন বলো, তারপরে যারা ব্লাউজের মানে ফলস যেগুলো লাগায় আর কি, কাপড় টাপড়ের সব কিছুই পাওয়া যায় এই দোকানটা, এত ভিড়। তা আমি একটুখানি সূচ নিলাম, বড় সূচ আর সুতো। তারপরে গেলাম একটা কসমেটিকের দোকানে, ওখানেও আমার কিছু কেনাকাটা ছিল। এবার ঠিক। আর দেখো একটুখানি এসি কসমেটিকের দোকানে, আর এই দোকানেও আমার একটুখানি নেওয়ার আছে কিছু। এই দোকানটায় সবসময় আসি, তোমাদের সাথে তো শেয়ার করি। ওই যে দোকানটা আগে দেখিয়েছি সেই দোকানটাই, এই একই দোকানে আসি আমি। আর দেখো বন্ধুরা, আমি এখান থেকেও বেরিয়ে গেলাম, আমার নেওয়া হয়ে গেছে।
তারপরে আসার পথে দেখলাম পেয়ারা নিয়ে বসে রয়েছে একটা কাকিমা। এবার আমাদের বাড়ির গাছেই অনেক পেয়ারা আছে, তাও ভাবলাম এটা অনেক বড় পেয়ারাগুলো, তা একটা নিয়ে নিই। তা ওই দোকান মানে ওনার থেকে একটা বেশি না, 10 টাকা দিয়ে একটা পেয়ারা নিয়েছি। আর দেখো বন্ধুরা, আমি বাড়িতে চলে এসেছি। আর কি কি আনলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর হচ্ছে অনেকটাই তখন বেজে গেছে, একটা প্রায় বাজে। আবার ছেলে ধরো 2:30 নাগাদ ও চলে আসবে, আর আমিও তাড়াহুড়ো করছি। আর ভাবলাম তাও তোমাদের সাথে একটু শেয়ার করি। আর ফোনটা রাখতেই পারছি না, কোথায় যে রাখবো সেটাই ভাবছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তা যাই হোক, কোনো মতে ফোনটাকে একটু হেলান দিয়ে রাখলাম, রেখে এবার তোমাদেরকে একটু দেখাই। এ দেখো, এটা সুতো, এটা হচ্ছে আমি একটা কভার লাগাবো, মানে খাটের তোষকটা আছে না আমাদের, ওই তোষকের দুটো চাদর একসাথে সেলাই করে কভার লাগাবো, তার জন্য এই সুতোটা নিয়ে এসেছি। সেলাই করবো মানে হাতেই সেলাই করবো। আর একদম টাইম পাই না তো, আর যাও টাইম পাই ভালো লাগে না সেলাই করতে, মানে ওই বসে থাকবো নাহলে ফোন নিয়ে একটু বসবো, এরকম সেলাই করতে ইচ্ছেই করে না। আর যাই হোক, তাও একটু একটু করে করতে হবে। ওই করেছি অল্প একটু সেলাই, আর বাকি রয়েছে অনেকটা, তার জন্য সুতোটা নিয়ে এসেছি আর বড় সুচ নিয়ে এসেছি। আর হচ্ছে তোমার এই দেখো পেয়ারা, পেয়ারাটা অনেক বড়, কিন্তু এখানে ছোট মনে হচ্ছে, মানে 250 ওজন হয়ে গেছে একটা পেয়ারাই। আর হচ্ছে তারপর কেবিলের দোকানে গিয়েছিলাম, আমাদের কেবিলের রিচার্জ শেষ হয়ে গিয়েছিলো, ওখানে আবার টাকা দিয়ে আসলাম। মানে এই অনেক কাজ, মানে এক কাজ না অনেক কাজই বেরিয়েছিলাম। আর এটা হচ্ছে জোয়ানের প্যাকেট, এটা তো আমাদের না হলে চলে না। আর এই দেখো সাঁড়াশিটা, এটাও দেখালাম তোমাদের। আর এত নতুন তো খুব টাইট, বলছে তেল দিয়ে নেবে। আর দেখো বন্ধুরা, এই টিফিন বক্সটা নিয়ে এসেছি, দেখো কত ছোট, শুধু সবজি দেওয়ার জন্য। আর হচ্ছে সব কিছু আনলাম, আনার পরে তো ছেলেকে আনতে গেলাম, আর একটুখানি আমিও খেয়ে নিয়েছি, আর ছেলেটা বেড়ে রেখেছি কারণ আমার খুব খিদে পেয়ে গিয়েছিলো ওর জন্য। আর তারপরে খাওয়া দাওয়ার পরে তো ছেলেকে আনতে গেছি, তাড়াহুড়ো করে যাচ্ছি, আর একটা বেজে গিয়েছিলো আমার। আর এই দেখো এখানে ও আসার পরে ও খাওয়া দাওয়ার পর আবার ওই প্যাড়াটা একটু কাটলাম, কেটে দেখো একটু বিট নুন ছড়িয়ে দিচ্ছি। আর হচ্ছে আমি এক পিস খেয়েছি, আর ছেলেকে এইটুকু দিয়েছি যা ছিল, বললাম তুই খেয়ে নে, আমি এক পিস খাচ্ছি। আর প্যাড়াটা খুব টেস্টি ছিল, আর বড় প্যাড়া না, বড় প্যাড়ার এমনিও স্বাদ হয় খুব। তারপরে তোমার খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিলাম বন্ধুরা, আর কেন ওরা আবার বিকেলে পড়া আছে। আর ঠিক আছে, আর দেখো আমি খাচ্ছি। আর ঠিক আছে বন্ধুরা, তবে আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। আর ভালো লাগলে সবাই লাইক, শেয়ার, কমেন্ট ও সাব অবশ্যই করে দিও। টাটা, বাই বাই, শুভরাত্রি সবাই।